আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওটি যারা ফেসবুক আইডি এবং পেজ ব্যবহার করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি স্ক্রল করে উপরের দিকে ঠেলে দিবেন না, কারণ এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার ফেসবুক আইডি রয়েছে এবং ফেসবুক পেজ রয়েছে। যাদের ফেসবুক আইডি এবং পেজ রয়েছে তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর বর্তমানে ফেসবুক পেজ বা আইডি নাই এমন কোনো লোক কিন্তু নাই, তাই প্রত্যেকের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। একটু সময় দিয়ে দেখবেন, আপনি অনেক বড় বিপদ থেকে বেঁচে যাবেন এবং আপনার আইডিটি নষ্ট হওয়ার হাত থেকে আপনি নিজেই রক্ষা করতে পারবেন। তো সময় দিয়ে ভিডিওটি দেখবেন। তার আগে বলে নিচ্ছি, আমাদের Tepantor পেজে ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউবে আমাদের ফেনীর দাদা ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ওপেন করে দিবেন এরকম আরো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সাথেই থাকবেন। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি যে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। ভাই আপনারা যারা ফেসবুক পেজ ইউজ করেন, আইডি ইউজ করেন, আপনাদের পেজে এবং আইডিতে আপনাদের কিন্তু ইস্যু আসে, কপিরাইট ইস্যু আসে, ভায়োলেশন আসে। এই ইস্যু এবং ভায়োলেশন কোথায় আসে, কপিরাইট ইস্যু কোথায় আসে আপনারা কিন্তু অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কোথায় আপনাদের আইডির ইস্যুগুলো আসে, কপিরাইট ইস্যুগুলো আসে এবং সেগুলো আপনারা কিভাবে রিমুভ করবেন। বিস্তারিত আমি এই ভিডিওতে আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। গুরুত্ব সহকারে ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে আপনার কাজে আসবে। কেন আমাদের আইডিতে ইস্যু আসে? দেখেন ভাই, ফেসবুকের অনেকগুলো নীতিমালা রয়েছে এবং অনেকগুলো গাইডলাইন রয়েছে। আমরা অনেকেই কিন্তু ফেসবুকের সেই নীতিমালা এবং গাইডলাইনগুলো জানি না, বিধায় আমাদের আইডিতে ইস্যু চলে আসে। আমরা অন্যের ভিডিও ডাউনলোড করে সেটা আমাদের পেজে বা আইডিতে দেই, অন্যের ছবি ডাউনলোড করে পেজে বা আইডিতে দেই, তারপরে আপত্তিকর ছবি, তারপরে বিভিন্ন ধরনের যেগুলো আপনার ধরেন দেওয়া যাবে না, ফেসবুক যেগুলো নিষেধ করেছে এগুলো কিন্তু আমরা না জেনে না বুঝে দিয়ে দেই, রিচ পাওয়ার জন্য, ভিউ পাওয়ার জন্য, লাইক পাওয়ার জন্য। এই ভিডিওগুলো দেওয়ার কারণে, এই সমস্ত ছবিগুলো দেওয়ার কারণেই কিন্তু আমাদের আইডিতে ইস্যু আসতেছে, কপিরাইট আসতেছে এবং আমাদের আইডিটি খুবই ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে। একটা সময় আপনার এই আইডিটি কিন্তু আপনি হারিয়ে ফেলবেন আপনার ছোট্ট একটি ভুলের কারণে। আর সেই ভুলটি যাতে আপনার না হয়, আর এই ভিডিওতে আমি আজকে সেটি আপনাদেরকে দেখিয়ে দিব। কথা না বাড়িয়ে আমরা চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। আমরা এখান থেকে আমাদের আইডির কোথায় ইস্যু আসে, কোথায় ভায়োলেশন আসে সেটা আমরা দেখব। সর্বপ্রথমেই আমরা চলে যাব আমাদের ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে গিয়ে আমরা চেক করব কোথায় আমাদের ইস্যুগুলো আসে। এই ইস্যুগুলো চেক করার জন্য সর্বপ্রথম আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে এখানে এই যে আপনার উপরে কর্নারে যে ছবিটি দেখতে পাচ্ছেন, প্রোফাইল পিকটি, এখানে আপনাকে সর্বপ্রথম ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে যাবে। এই ইন্টারফেসে আসার পরে আপনি স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে আছে হেল্প অ্যান্ড সাপোর্ট। আপনারা এই হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করে দিবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পরে এরকম আরেকটি ইন্টারফেসে নিয়ে আসবে। এই ইন্টারফেসে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন সাপোর্ট ইনবক্স। এই সাপোর্ট ইনবক্সে আপনারা ক্লিক করে দিবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পরে আপনার আইডিতে কোনো ধরনের ইস্যু আছে কিনা বা রিপোর্ট আছে কিনা সেটি আপনি কিভাবে চেক করবেন। আপনারা এইখানে রিপোর্ট অ্যাবাউট আদার্স এই যে অপশনটি রয়েছে, এই রিপোর্ট অ্যাবাউট আদার্সে আপনারা ক্লিক করে দিবেন। দেখেন এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার আইডিতে কোনো ধরনের রিপোর্ট নাই, নো রিপোর্ট, মানে আমি ফেসবুকের নীতিমালা এবং গাইডলাইন মেনে কাজ করি বিধায় এখন আমার আইডিতে আপনারা এই গোল লাল বৃত্তের মধ্যে দেখতে পাচ্ছেন কোনো ধরনের কি নাই, রিপোর্ট নাই। তো আমরা এখান থেকে ব্যাগে চলে যাব। ব্যাগে গিয়ে আমরা আরেকটি অপশনে দেখব আমাদের কোনো ভায়োলেশন বা রিপোর্ট আছে কিনা। তো আমরা এখান থেকে চলে যাব your alerts. এই ইউর অ্যালার্টসে আমরা ক্লিক করে দিব। এই ইউর অ্যালার্টসে ক্লিক করার পরে দেখেন এখানেও আমাদের নো ভায়োলেশন, মানে ফেসবুক থেকে আমার আইডিতে কোনো ধরনের কি নাই, ভায়োলেশন নাই, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা এখান থেকে ব্যাগে চলে যাব। ব্যাগে গিয়ে আমরা আরেকটি আইডিতে দেখব যে আইডিতে ইস্যু আছে, সেই আইডিতে আমরা চলে যাব। তো আমরা এই আইডি থেকে বের হয়ে গেলাম। বের হয়ে আমরা আরেকটি আইডিতে চলে যাব। আমরা চলে যাব আমাদের এই আইডিতে। এই আইডিতে গিয়ে আমরা চেক করব কোথায় আমাদের ইস্যু আছে। সেই ইস্যুটি করার জন্য আমি আমার পেজে চলে গেলাম। আমি আমার Tepantor পেজে চলে গেলাম। এই Tepantor পেজে আসার পরে ঠিক আগের নিয়মে আমাদেরকে কি করতে হবে, এখানে যে কর্নারে, ঠিক আগের নিয়মে এখানে কর্নারে যেই ছবিটি রয়েছে, প্রোফাইল পিকটি রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে ঠিক আগের মতো আপনার এখানে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসার পরে আপনারা এখানে আবার সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দিবেন। এই সাপোর্ট ইনবক্সে আমি ক্লিক করে দিব। এই সাপোর্ট ইনবক্সে আমরা ক্লিক করে দিব। এই সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পরে আবারও আমাদেরকে সে আগের মতো ইন্টারফেসে নিয়ে আসছে। এখানে আসার পরে আমরা চেক করব রিপোর্ট অ্যাবাউট আদার্স, এখানে কোনো ইস্যু আছে কিনা। আমরা রিপোর্ট অ্যাবাউট আদার্সে ক্লিক করব। দেখেন ভাই, এখানে কিন্তু আমার কোনো এই পেজের এখানে কিন্তু কোনো কি নাই, কোনো ভায়োলেশন নাই বা কোনো রিপোর্ট নাই, সরি কোনো রিপোর্ট নাই। তো আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে আমরা আবার কি করব, আমাদের এই যে your alerts যে অপশনটি রয়েছে, এই ইউর অ্যালার্টসে আমরা ক্লিক করে দিব। এই ইউর অ্যালার্টসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমার আইডিতে একটি ইস্যু আছে বা একটি ভায়োলেশন আছে। এটি 11 মে 2023 সালে একটি ইস্যু, তবে এটির মেয়াদ শেষ, এই কারণে আমার আইডিতে মনিটাইজেশন আছে। এই ইস্যুটির কারণেই কিন্তু আমার দীর্ঘ 6 বছর মনিটাইজেশন চলে গিয়েছিল এই Tepantor পেজের, অনেক কষ্টে নিয়ে আসছি। এখন আপনাদেরকে আমি দেখাবো এখানে যে এই যে ইস্যুটি রয়েছে, এই ইস্যুটি আমরা কিভাবে রিমুভ করব। এটি রিমুভ করার জন্য আমরা এই ইস্যুর উপরে ক্লিক করে দিব। ইস্যুর উপরে ক্লিক করার পরে দেখেন এই ইন্টারফেসে নিয়ে আসছে, পুরো ভিডিওটা শো করতেছে। শো করার পরে আমরা কোথায় ক্লিক করব, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সি ডিটেলস, সরি সি ডিটেলসের উপরে আমরা ক্লিক করে দিব। সি ডিটেলসের উপরে ক্লিক করার পরে আমরা আবার এখানে যে আপনারা কন্টিনিউ যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই যে এখানে সেই কন্টিনিউর উপরে আমরা ক্লিক করে দিব। কন্টিনিউর আবার আমাদের এখানে কন্টিনিউ আসছে, আমরা আবারও এই কন্টিনিউর উপরে আমরা ক্লিক করে দিব। কন্টিনিউর উপরে ক্লিক করার পরে দেখেন আবারও কিন্তু কন্টিনিউ আসছে। তো আমি আবারও এই কন্টিনিউর উপরে কি করব, ক্লিক করে দিব। কন্টিনিউর উপরে ক্লিক করার পরে দেখেন আমাদেরকে তিনটি অপশন দিছে, হ্যাঁ, অ্যাকসেপ্ট চেঞ্জ, সাবমিট, এটা ডিসেবল, এটা আপনারা এখানে শো করতেছে না, এটা কাজ করবে না। এখানে আরেকটি অপশন আছে একদম নিচে, রিমুভ ভিডিও। আমরা কি করব, এই রিমুভ ভিডিওর এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে এই যে কন্টিনিউ যে অপশনটি রয়েছে, এই কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিব। দেখেন ভাই, এভাবে কিন্তু আপনি আপনার আইডিতে আসা রিপোর্ট ভায়োলেশন যেগুলো রয়েছে এগুলো কিন্তু আপনি ডিলিট করে দিতে পারবেন। ভাই আইডিটা খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস ভাই, আপনার ফেসবুক আইডি, আপনার পেজটি আপনি কিন্তু অনেক পরিশ্রম করেন, অনেক কষ্ট করে কিন্তু আপনার পেজ আইডিগুলো আপনি কি চালান বা উঠাইছেন, গড়ছেন, অনেক ফলোয়ার নিয়ে আসছেন, কিন্তু আপনার একটি ভুলের কারণে আপনি কখনো আপনার আইডিতে রিপোর্ট আসছে কিনা, ভায়োলেশন আসছে কিনা আপনি কখনোই চেক করেন নাই। আর এই চেক না করার কারণে, বারবার রিপোর্ট আসার কারণে, বারবার ভায়োলেশন আসার কারণে একদিন কিন্তু আপনার শখের ফেসবুক পেজটি, আপনার শখের যে আইডিটি রয়েছে এটি কিন্তু আপনি হারিয়ে ফেলবেন। তখন কিন্তু আপনি খুবই হতাশাগ্রস্ত হয়ে যাবেন যে আমি কি করলাম, কেন আমি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করলাম না, নীতিমালা মেনে কাজ করলাম না, কেন আমি আমার আইডিতে ইস্যু আসছে কিনা, রিপোর্ট আসছে কিনা চেক করলাম না, চেক করে সেগুলো ডিলিট করলাম না। ভাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনাদের আইডি এবং পেজে রিপোর্ট আসলে, ভায়োলেশন আসলে এগুলো দেখবেন, চেক করবেন এবং রিমুভ করে দিবেন। এভাবে আপনারা রিমুভ করে দিবেন, ইনশাআল্লাহ আইডি ঠিক হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে।